আপনি যদি এরকম আনইভেন টোন বা আপনার ত্বকের যে কোনো ডার্ক স্পট, হাইপার পিগমেন্টেশন দূর করার জন্য ভালো একটা প্রোডাক্ট খুঁজে থাকেন, যেটা আপনার সেন্সিটিভ অ্যাকনে প্রোন স্কিনে কোনো সমস্যা তৈরি করবে না, তাহলে এই কোরিয়ান সিরামটা আপনার ট্রাই করা উচিত। এই সিরামটা আমি অলমোস্ট টু উইকস এর মতো ব্যবহার করছি এবং আমার সুপার সেন্সিটিভ স্কিনেও এটা কোনো ধরনের ট্রিগার করেনি, কোনো সমস্যা তৈরি করেনি, আমাকে খুব ভালোভাবে স্যুট করেছে। যদিও এটার মধ্যে ভাইটামিন সি আছে। আমার ত্বকে সাধারণত স্ট্রং কোনো ভাইটামিন সি সিরাম স্যুট করে না, স্কিনের সেন্সিটিভিটিটাকে ট্রিগার করে, স্কিন রিয়াক্ট করে। এই জন্য আমি ভাইটামিন সি সবসময় অ্যাভয়েড করেছি, বাট খুব রিস্ক নিয়ে এই প্রোডাক্টটা আমি ট্রাই করেছি। এটা প্যাচ টেস্টেও সাকসেসফুল হয়েছে এবং আমার ত্বকে ব্যবহার করেও দুই সপ্তাহে আমার কোনো সমস্যা হয়নি। এই সিরামটা হলো Numbuzin number five vitamin concentrated serum. সিরামটা claim করে এটা আপনার ত্বকে থাকা যে কোনো ধরনের হাইপার পিগমেন্টেশন, ডার্ক স্পটকে রিডিউস করবে। এছাড়াও এই সিরামটাকে যখন ক্লিনিক্যালি টেস্ট করা হয়েছে, ক্লিনিক্যাল টেস্টে দেখা গিয়েছে এই সিরাম মাত্র চার সপ্তাহে আমাদের স্কিনকে eighteen point ninety percent even করে এবং nine point sixty five percent dark spot reduce করে। অর্থাৎ এক মাসে এই সিরামটা ব্যবহার করলে আপনি আপনার ত্বকের ডার্ক স্পট নাইন পার্সেন্টের মতো রিডিউস হতে দেখবেন। এছাড়াও এই সিরামটা কিন্তু হাইপো অ্যালার্জেনিক এবং ইরিটেশন টেস্টেড, অর্থাৎ আপনার স্কিন যদি আমার মতো সুপার অ্যালার্জেনিক স্কিন হয়ে থাকে বা হাইপো অ্যালার্জেনিক স্কিন হয়ে থাকে এবং সেন্সিটিভ হয়ে থাকে, সেক্ষেত্রে এই সিরামটা আপনার জন্য নিরাপদ এবং আপনার